আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, গতকাল 27 তারিখ ছিল আর বিকাল 4টা বাজে কিন্তু এই দেখেন আমার কাজগুলো এসে পড়েছে। তো আসার সাথে সাথে আমি একটু ভিডিও করে নিলাম আমার বোনদের জন্য। তো এখানে 50 জোড়া কাজ আছে, মানে 50 জোড়া 100 পিস। আর বিকাল থেকে আমি আমার সংসারের কাজগুলো করে তারপর হচ্ছে রাত 8টা বাজে আমি কাজ শুরু করি। তো 2 ঘন্টা কাজ করে আবার রেখে দিয়েছি 10টা পর্যন্ত। প্রচণ্ড গরম আর কারেন্টের সমস্যা হচ্ছে, তো সম্পূর্ণ কাজ শেষ না করে রাতে রেখে দিয়েছিলাম অর্ধেক কমপ্লিট করে। তো দর্শক বন্ধুরা দেখুন, এটা কিন্তু অনলাইনের রেডিমেড বালিশের কভার সেলাইয়ের জন্য স্টিচগুলো কিন্তু বড় বড় দিতে হয়। আর এই যে সেলাইটা কিন্তু এক পাশ ভাঙ্গা ছাড়াই ডাইরেক্ট এই যে সবচেয়ে বড় স্টিচ দিয়ে কিন্তু আমরা কাজগুলো করি। আর যারা কিন্তু এরকম যা প্রোডাকশনে কাজ করতে চান তাদের কিন্তু জ্যাক মেশিনে সম্ভব, ফুড মেশিনে কিন্তু সম্ভব না, কারণ এখানে কিন্তু প্রোডাকশনে অনেক কাজ দিবে, অনেক কাজ করতে।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু আপনারা ঘরে না বসে থেকে যাদের মেশিন আছে বা সেলাই কাজ টুকটাক পারেন, যে টেলারি কাজটা পারতে হবে এরকম কোনো কথা নাই, যে যে সেলাই পারেন মেশিন আছে সেই কিন্তু অনলাইনে বা আপনাদের এলাকা ভিত্তিক এরকম কাজ করতে পারবেন। অনলাইনের এটা হচ্ছে আমার পেজের কাজ, এক কাপড় পেজ আছে, পেজের কাজগুলো আমরা করি। উনি অনলাইনে বিছানার চাদর বিজনেস করে, সেটাই আমরা সেলাই করি বালিশের কভারগুলা। আর দেখুন আপনাদের এলাকা ভিত্তিক কিন্তু বুটিক্সের ফ্যাক্টরি থাকে, ওই ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে ওইখানে সালোয়ার বা ওড়নাগুলো এনে কিন্তু কাজ করতে পারেন। অথবা আবার অনেক এলাকায় কিন্তু শপিং ব্যাগগুলো সেলাই করায়। আপু কাজ যদি জানেন, মেশিন যদি থাকে, আপনাদের কিন্তু কাজের অভাব হয় না। কিন্তু ওইরকম সুযোগ সুবিধা খুঁজে বের করে নিতে হবে যে কারো মাধ্যমে কিভাবে কি করলে ভালো হবে। যা মেশিনের কাজই করতে হবে এরকমও কোনো কথা নেই। যারা হাতের কাজ পারেন তারা কিন্তু বুটিক্সের অনেক ধরনের চুমকি পুঁতি আঠা হাতের কাজে করায় ফ্যাক্টরি থেকে, ওইখান থেকে এনেও কিন্তু আপনারা বাসায় বসে থেকে কাজগুলা করতে পারবেন। আর যার যার এলাকায় কিন্তু এরকম কাজ খুঁজে নিতে হবে, কাজ করতে পারবেন। তো এই যে হয়ে গেল আমার 100 জোড়া 50 জোড়া কাজ, 100 পিস বালিশের কভার কমপ্লিট সেলাই করা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।